আসসালামু আলাইকুম। আজ তেরোই মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে খুবই গুরুত্বপূর্ণ আটটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই আটটি নোটিশের বিস্তারিত জেনে নেওয়া যাক। শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে, দুই হাজার বাইশ সালের বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি। দুই নম্বর প্রকাশ হয়েছে দুই হাজার বাইশ সালের B S C Honours in Computer Science and Engineering C S E তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। তিন নম্বর প্রকাশ হয়েছে দুই হাজার বাইশ সালের B S C Honours in Apparel Manufacture and Technology, Knitwear Manufacture and Technology এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি। দুই হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। পাঁচ নম্বর প্রকাশ হয়েছে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত বিজ্ঞপ্তি। তোমরা জানো প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ দেওয়া হয়েছে এবং সেখানে কিছু একটু সংশোধন নিয়ে আসা হয়েছে, সেই সংক্রান্ত একটা বিস্তারিত কি তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সাত নম্বরে সরি ছয় নম্বরে প্রকাশ হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে অনলাইন ভর্তি কার্যক্রম সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সাত নম্বরে প্রকাশ হয়েছে দুই হাজার বাইশ সালের B B A Honours in Tourism and Hospitality Management তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি। সর্বশেষ যে নোটিশটি আজকে প্রকাশিত হয়েছে সেটি হলো দুই হাজার বাইশ সালের B S C Honours in Electronics and Communication Engineering E C E part তিন ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটিতে। তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিতে ভুলবে না। ভালো থাকো সবাই।